কথা আছে না, এই দুনিয়ার রঙ্গমঞ্চ কারোর জন্য চিরস্থায়ী নাই, কথাটা সত্য। দেখেন তো এইগুলি দালান কোঠা বিল্ডিং কে করেছে, কার জন্য করেছে? শুধু মানুষের জন্য না। এই মানুষ এত সুন্দর দালান কোঠা একদিন রেখে আপনি চলে যাবেন, আমিও চলে যাব, ব্যাংক ভরা টাকা থিয়া চলে যাব, দালান কোঠা থিয়া চলে যাব। আমরা কিসের আশা, কিসের ভরসা, কিসের অহংকার হিংসার মাধ্যমে দিয়ে আমরা এইভাবে সময় পার করেছি। একজন মানুষ আরেকজন মানুষকে আঘাত করি, হিংসা পিউন, কাকে দুনিয়াতে সরিয়ে দিব, এই টাকা লোভ লালসার জন্য আমরা কত অপকর্ম করি সমাজে, চিন্তা করছেন? আমরা মানুষ হিসাবে একটু চিন্তা করলে এই দুনিয়াটা কিসের জন্য, কার জন্য? আসেন না আমরা একটু ভাবি যে এত সুন্দর দালান কোঠা বিল্ডিং আপনি সব কিছু রেখে একদিন চলে যাবেন আপনি আমি সবাই। কেন আমরা এই যে পরের হক নষ্ট করব, একজন মানুষই আরেকজন মানুষ দুনিয়ার থেকে সরিয়ে দিব, হিংসা পিউন অহংকার দিয়া আমরা কেন মানুষকে ক্ষতি করব। একটা কথা আছে না, এই জিনিসটাই তো আমাদের চিন্তা ভাবনা। আমরা লোভ লালসা যতক্ষণ না ছাড়তে পারবো ততক্ষণ আমরা এই দুনিয়া থেকে শান্তি পাবো না, পরকালেও শান্তি পাবো না। কারণ আমরা মানুষ, লোভী জাতি মানুষ। লোভের কারণে আমাদের অনেক কিছু হারিয়ে ফেলেছি, আমাদের সুখ শান্তি, নানান সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এগুলি আমাদের লোভ লালসা, আমাদের পাপ। কয় হ্যাঁ রে মনে এগুলি কিছু না, এগুলি হলো পাপ। পাপ কোনোদিন বাপকে ছাড়ে নাই, জেনে রাখবেন। যত গোটাই পাপ একদিন আপনাকে ধ্বংস করে দিবে। তাহলে এখনও সময় আছে, আসেন আমরা লোভ লালসা এগুলি থেকে দূরে থাকি, অহংকার থেকে দূরে থাকি। মানুষের এই যে মানুষের জমি দখল করলেন, মানুষের বাড়ি দখল করবেন, ঘুষ খাবেন, সুদ খাবেন, ঘুষ খেয়ে কি করবেন? এই ঘুষ যে খাবেন, এই টাকার জব তো আপনার দিতে হবে, আপনার ছেলে মেয়ে কেউ দিবে না, আপনার সুন্দর স্ত্রী দিবে না। এই দুনিয়াতে জব দিতে হবে আপনার, পরকালে জব দিতে হবে আপনার। তার বাস্তব ঘটনা, দুনিয়াতে যারা লুটপাট করেছে, ঘুষ খাইছে, তাদের অবস্থা দেখেন, তাদের অবস্থা জেলের মেঝে ধরে নিচে হ্যান্ডক্যাপ লাগাইছে, কোর্টে উঠাই নিচে, হাজতে রাখছে। তাইলে কিসের জন্য এই অহংকার, কিসের জন্য টাকা লুটপাট, মানুষের ধন সম্পদ লুটে খাবো আমরা, খাইয়া এইগুলি নির্যাতন। আসেন না আমরা একটু চিন্তা করি, এই দুনিয়াটা কারোর জন্য চিরস্থায়ী নাই, আপনার জন্য না, আমার জন্য না। আসেন আমরা চিন্তা করি, ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি। এই দুনিয়াটা কারোর জন্য চিরস্থায়ী না। একজন মানুষই আরেকজন মানুষ দুনিয়াতে সরিয়ে দিবেন, এইভাবে নির্যাতন করে বা হত্যা করবেন। হত্যা করার দায়িত্ব কি আপনাকে দিয়েছে আল্লাহ? কেন আমরা এই লোভ লালসার থেকে আসেন আমরা সবাই বাড়িয়ে যাই, সবাই সুন্দরভাবে চলি, কোনটা ভালো কোনটা খারাপ আপনিও জানেন আমিও জানি। তারপরে জানি না আমরা কেন এই খারাপ কাজগুলি করেছি। এই খারাপ কাজের থেকে আসেন আমরা সবাই বিরত থাকি। সবার জন্য দোয়া রইল বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, ভুল হইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।